রীতিমতো ধ্বংসযজ্ঞ। মসজিদের ভেতরেই কয়েক ঘন্টা চলে ইসরায়েলি বাহিনীর তাণ্ডব।
তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা।
রমজান মাসের দ্বিতীয় জুম্মার দিনে জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদে ফজর নামাজ আদায়ে জড়ো হন হাজারো মুসল্লি। কিন্তু নামাজ শেষে বাড়ি ফিরতে পারেননি অনেকেই।
তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা।
রক্ত ঝরেছে মসজিদের জায়নামাজে।
কত বোন কাঁদছে হাহাকার, সেই খবর কি তুমি রাখো আর? ব্যস্ত আছো কোক সেভেন আপে কোক দেবার, তোমার টাকায় তারা মারছে তাদের প্রতিনিয়ত বারবার। তুমি তো শোনো না তাদের হাহাকার, সেই খবর কি তুমি রাখো আর? তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। এগুলো দেখেও তুমি চুপ থাকো, নিজেকে আবার মানুষ দাবি করো। তুমি তো পশুর চাইতে নিকৃষ্ট, তুমি তো পশুর চাইতে নিকৃষ্ট। তোমার মানবাধিকারের দেয়ালে মুসলিমের কান্না থাকে না খেয়ালে, মুসলিম হলে তুমি রাখো হেয়ালে। এগুলো দেখেও তুমি চুপ থাকো, তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। তোমার দোয়াতে রয় না ফিলিস্তিন, অবহেলিত উইঘুর কাশ্মীর। নিজেকে ভাবো শ্রেষ্ঠ মুসলিমিন, তুমি নিজেকে ভাবো শ্রেষ্ঠ মুসলিমিন। নিজেকে কোন খেয়ালে দাবি করো, তুমি নবীজির শ্রেষ্ঠ উম্মত বলো, তুমি নবীর শ্রেষ্ঠ উম্মত বলো, তুমি নবীর শ্রেষ্ঠ উম্মত বলো। তোমার মনে কি দাগ কাটে না উইঘুরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। তোমার দোয়াতে রয় না ফিলিস্তিন, অবহেলিত ওই গোর কাশ্মীর, নিজেকে ভালো আমরা শ্রেষ্ঠ মুসলিমিন, নিজেকে ভালো আমরা শ্রেষ্ঠ মুসলিমিন। তোমার বুকে কি দাগ কাটে না ওই গোরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। তোমার বুকে কি দাগ কাটে না ওই গোরদের কান্না, কাশ্মীরে চলছে গণহত্যা, গাজার প্রতি নির্মমতা। কতদিন বলো এভাবে থাকবে, বলো এভাবে থাকবে পিছিয়ে, এবার তো আসবে গিয়ে জিহাদের তরে যাই বেরিয়ে, বিজয়ের নিশানা দেই উড়িয়ে, কাশ্মীর ফিলিস্তিন থেকে ওই ঘরে, পুরো বিশ্বে বিজয়ের তরে কালিমার পতাকা দেই উড়িয়ে। তোমার বুকে কি দাগ কাটে না ওই গোরদের কান্না, গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা। তোমার বুকে কি দাগ কাটে না গাজার প্রতি নির্মমতা, কাশ্মীরে চলছে গণহত্যা, ওই গোরদের কান্না। তোমার বুকে কি দাগ কাটে না গাজার প্রতি নির্মমতা, ওই গোরদের
किसी की नहीं
দুর্ঘটনা বা গণপিটুনি নয়, ঠান্ডা মাথার নির্যাতনেই এমন ভয়ঙ্কর দশা হয়েছে শরীরের।
কান্না, কাশ্মীরে চলছে গণহত্যা।
শুক্রবার বিবিসির প্রতিবেদনে তুলে ধরা হয়েছে কাশ্মীরি তরুণদের উপর ভারতীয় সেনাবাহিনীর এমন নিপীড়নের চিত্র। নাম পরিচয় গোপন রেখে নির্যাতনের বর্ণনাও দিয়েছেন ভুক্তভোগীরা।
लात भी मारा है, डंडे भी मारा, पावर भी लगाया, केबल केबल से मारा है।
রড ও তার দিয়ে পেটাতো সেনারা, এমনকি বৈদ্যুতিক শকও দিত।
हम पूछ रहे, हम बोल रहे थे हमारा कसूर क्या है, कुछ नहीं सुना हमें, किसी के भी नहीं सुना ना कुछ देते थे, उससे हमको होश आता था।
জিজ্ঞেস করতাম আমাদের অপরাধ কি, কিছুই শুনতো বা বলতো না, শুধুই পেটাতো।
फिर वापस मिट्टी डाली मुंह में, चलाओ मत, चलाओ मत, चलाते क्यों हो?
মারধরে অজ্ঞান হয়ে গেলে হুঁশ ফেরাতে দিত বৈদ্যুতিক শক। চিৎকার বন্ধ করতে মুখে মাটি ঢুকিয়ে দিত। আমরা বলতাম, অত্যাচারের বদলে একেবারে গুলি করে দিন।
हमने उनको बोला भी कि आप मारो मत, गोली मारो, गोली मारो, गोली चलाओ।
इतना ज़ोर से खींचा।
এত জোরে দাড়ি ধরে টান দিল, মনে হচ্ছিল সব দাঁত পড়ে যাবে।
फिर जब मैं फिर से बेहोश हो गया तो मेरे पर एक लड़का था, उन्होंने बोला कि उन्होंने जलाने की कोशिश की।
বেহুশ থাকা অবস্থায় আগুন দিয়ে দাড়ি জ্বালাতে চেয়েছে সেনারা।
বিবিসি বলছে, বিশেষ মর্যাদা বাতিলের পরপরই নির্বিচারে ধরপাকড় চালায় ভারতীয় সেনারা। বিনা অপরাধে তরুণদের তুলে নিয়ে করা হয় মারধর। সব যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এসব নির্যাতনের খবর জানতে পারেনি বহির্বিশ্ব। পঁচিশ দিন ধরে অনেকটা অবরুদ্ধ রাখা হয়েছে জম্মু কাশ্মীরকে। নিরাপত্তার অজুহাতে উপত্যকায় মোতায়েন রয়েছে কয়েক লাখ সেনা।
صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.